পাঁচ ছ কিলোমিটার দূর থেকে লেফট টার্ন নিয়ে নেবো আমরা, নিয়ে নৈহাটির দিকে ঢুকে যাব। ধর্ম হোক যার যার, বড় মা সবার। এই হচ্ছে ডালার দোকান, এখান থেকে বিভিন্ন রেন্টে তোমরা ডালা, পূজার ডালা পেয়ে যাবে। সামনে থেকে গিয়ে আমি দেখানোর চেষ্টা করবো, ব্রাহ্মণরা ওখানে পুজো দিচ্ছে। রাস্তা এই যে হচ্ছে দেখতে পাচ্ছ কচুয়াধামের গেট, আর এই হচ্ছে সেই মেন রাস্তা। শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার জন্মস্থান পুণ্যতীর্থ কচুয়াধাম। তো এই মুহূর্তে চলে এসেছি দমদম এয়ারপোর্ট, নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর। তো ফাইনালি এই মুহূর্তে আমরা বেলুড় মঠে এখানে আছি। তো খুবই শান্ত নিরিবিলি পরিবেশ। দক্ষিণেশ্বর কালীবাড়ি মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি, ভেতরে মোবাইল অ্যালাউ নেই।
ধর্ম হোক যার যার, পরমা সবার।
সো গাইস, তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে এলাম, নতুন একটা জার্নি, নতুন একটা ব্লগ। তো কোথায় যাচ্ছি সেটা তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো, বহুদিনের ইচ্ছে বা স্বপ্ন বলতে পারো। তো যাব এখন বড় মার কাছে নৈহাটি। তো আজকে বাইক নিয়ে আমরা ট্রাভেল নয়, আজকে আমরা ফোর হুইলার নিয়ে ফ্যামিলি নিয়ে সবাইকে নিয়ে যাচ্ছি, আর একে নিয়ে যাচ্ছি শেষ পর্যন্ত আজকে, তাই তো? তো
কেন, আমি কি জানি না নাকি এমন করছো?
তো সব এক্সাইটেড ঠিকঠাক আছে তো?
একদম।
তো চলো আর দেরি করবো না, টোটাল ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো, অনেক কিছু আপডেট তোমাদেরকে দেবো এই ভিডিওর মাধ্যমে। আগামী দিন তোমরা যদি কখনো বড় মা যাওয়ার প্ল্যান করো, আশা করি এই ভিডিওর মধ্যে যেটুকু ইনফরমেশন দেবো তোমাদের খুব কাজে লাগবে। চলো দেখা হচ্ছে সোজা একদম রাস্তাতে। ঘড়ির কাঁটায় এখন বাজছে সকাল সাড়ে পাঁচটা, আর আমরা এই মুহূর্তে চলে এসেছি ঠাকুর পুকুর। তো যাচ্ছি নৈহাটি। তো অন্ধকারের জন্য আমি তেমন একটা ভিডিও করতে পারিনি, সকাল হোক ভিডিও করে তোমাদেরকে রাস্তা সম্পর্কে দেখাবো। তবে আমাদের আজকের রুট প্ল্যানটা বলে দিই। আমরা এখান থেকে এখন যাব সোজা ধর্মতলা হয়ে ডানলপ হয়ে সোজা ব্যারাকপুর, এই রোডটা ধরবো, কারণ আমরা এয়ারপোর্ট দিয়ে যাবো না, অনেকটা ঘুরতে হবে। এটাতে গেলে প্রায় দশ কিলোমিটার সেভ হবে। তো চলো রাস্তার আপডেট দেবো। তবে এখন রাস্তা মোটামুটি ফাঁকা আছে সকাল বেলাতে। তো আমাদের বেরোতে একটু দেরি হয়ে গেছে, আমাদের প্ল্যান ছিল ভোর চারটেয় বের হওয়ার, সে জায়গায় একটু লেট হয়ে গেছে এক ঘন্টা। তো কতক্ষণে পৌঁছাবো জানি না। আমরা এই মুহূর্তে আছি খিদিরপুর। তো খিদিরপুর থেকে আমরা এই ডান দিক নিয়ে নিলাম। তো এই রাস্তা সোজা হেস্টিং হয়ে আমরা যাবো এখন এসপ্ল্যানেড। এসপ্ল্যানেড থেকে ডান দিক নেব, নিয়ে সোজা চাঁদনি চক হয়ে যাব। তো ঘড়ির কাঁটায় এখন সকাল ছটা। এই মুহূর্তে হালকা ওয়েদার মানে আকাশ ক্লিয়ার হয়েছে, সাদা দেখা গেছে। এই হচ্ছে খিদিরপুর ব্রিজ। রাস্তা তবে এই মুহূর্তে ক্লিয়ার আছে।
শ্যামবাজার পাঁচমাথা মোড় ক্রস করে এখন সোজা চলেছি আমরা বরানগর ব্যারাকপুরের দিকে। তো সামনের সিগন্যাল, রাস্তা এখনো পর্যন্ত মোটামুটি ফাঁকা আছে, তবে বেলা হলেই রাস্তা প্রচুর জ্যাম হয়। তো আমরা সোজা ওটা দিয়ে যদি যেতাম লক গেট দিয়ে যাওয়া যেত, কিন্তু লক গেটের রাস্তাটা নিলাম না, কেন যেহেতু মার্কেট আরও বসে লক গেটে, তাই এই রাস্তাটা নিয়ে নিলাম। এই মুহূর্তে চলে এসেছি আমরা ডানলপ। তো এখান থেকে আর হচ্ছে থার্টি থ্রি কিলোমিটার নৈহাটি বড়মা। তো সোজা যাবো হচ্ছে ব্যারাকপুর টিটাগড় হয়ে ডান দিক নেবো, নিয়ে আমরা কল্যাণী এক্সপ্রেস হয়ে উঠে গিয়ে তারপরে বাঁদিক নৈহাটি। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছ সব ফ্যামিলি মেম্বার চলেছি। তো বাম দিকে হচ্ছে দক্ষিণেশ্বর, ফেরার পথে অবশ্যই ভিজিট করবো, সেটা তোমার দেখাবো। আমাদের টোটাল ফ্যামিলি মেম্বারকে নিয়ে এই মুহূর্তে চলেছি সেই আবার ট্রিপের জার্নি। তবে ডে ওয়ান আমাদের ট্রিপ একদিনের জন্য এটা হচ্ছে। আর এই হচ্ছে রাস্তা, দেখতে পাচ্ছ রাস্তা একদম সুন্দর ফাঁকা, কোনো সমস্যা নেই। সো ফাইনালি আমরা এখন এই মুহূর্তে চলে এসেছি কল্যাণী হাইওয়েতে। তো সোজা স্ট্রেট গেলে হচ্ছে কৃষ্ণনগর, আর নদিয়া ডিস্ট্রিক্ট পড়বে, তারপর বহরমপুর, সোজা শিলিগুড়ি রাস্তা, তোমরা সেটা ভালো করেই জানো। আর এখান থেকে আর মাত্র পাঁচ ছ কিলোমিটার দূর থেকে লেফট টার্ন নিয়ে নেবো আমরা, নিয়ে নৈহাটির দিকে ঢুকে যাব বড়মা রাস্তা। আর এই মুহূর্তে উঠেছে, আর এই দাদা আমাদের গাড়ি চালাচ্ছে, আমাদের ফ্যামিলি মেম্বার সব বসে আছে, খুব এক্সাইটেড।
Keep right to continue on Barrackpore, Kalyani Express.
আজ বড়মা কাছে আমরা যাচ্ছি। আর তোমরা শুধু দেখো কল্যাণী এক্সপ্রেসটা কত সুন্দর বানিয়েছে, পুরো সিক্স লেন রাস্তা, আরামসে গাড়ি মানে ভাগানো যাবে আর কি। না, সব জায়গায় সিক্স লেন নেই, এখন টু লেন পুরো ফোর লেন আছে, মাঝে মাঝে সিক্স লেনও আছে। আমরা হাই রোড থেকে এই মুহূর্তে কল্যাণীর রাস্তায় ঢুকে গেলাম, কল্যাণী টাউনে, এই সরি নৈহাটি টাউনে। তো এখান থেকে আর লগভগ হচ্ছে তিন কিলোমিটার বাকি বড়মা। তো সামনে থেকে পাঁচশো মিটার রাইট টার্ন, তারপরে গিয়ে left turn Naihati rail station থেকে সামনে গেলেই মন্দির। তো চলো মন্দির কাছে যাওয়া যাক, জানি না কতটা এখন ভিড় আছে। এই মুহূর্তে ঘড়ির কাঁটায় সকাল সাতটা বেজে গিয়েছে। আমাদের টোটাল সময় লাগলো প্রায় দু ঘন্টার মতন। রাস্তা জ্যাম পাইনি, সকালে ফাঁকা আছে। আর সামনে জানি না কত দূর গিয়ে গাড়ি পার্কিং করাবে, দেখা যাক। তো সো ফাইনালি এই মুহূর্তে বড়মা মন্দির কাছে চলে এসেছি। সামনে আর দুশো মিটার দূরেই বড়মা মন্দির, পিছনে হচ্ছে নৈহাটি রেল স্টেশন, আর সামনে গাড়িটা লেখা আছে জয় বড়মা, ধর্ম হোক যার যার, বড়মা সবার।
In three hundred meters, your destination will be on the left.
গাড়িতে একটা বিজ্ঞাপন দেওয়া আছে। তো সামনে হচ্ছে নদীর ঘাট, জানি না কোথায় গাড়ি পার্কিং করবো এখনো পর্যন্ত। তো চলো দেখাচ্ছি, মানুষের ভিড়ও কিন্তু নেমেছে, আস্তে আস্তে ভিড় হচ্ছে। আর সামনেই বড়মার মন্দির এখন চলে এসেছি। দুধার দুধারে এখানে ডালার দোকান প্রচুর আছে, আর মানুষের ভিড় অলরেডি ঢল নেমে গেছে সেটা বুঝতে পারছি। এখন কত ভিড় হবে বুঝতে পারছি না, কতটা লাইন পড়বে সেটাও বুঝতে পারছি না, তোমরা দেখতেই পাচ্ছ।
ধর্ম হোক যার যার, বড় মা সবার। তো সো ফাইনালি দেখতেই পাচ্ছ বড় মা মন্দিরের সামনে একদম চলে এসেছি। তো সামনে কোথায় গাড়িটা পার্কিং করি, তারপর দেখা যাক। বড় মা মন্দিরের উল্টো সাইডে যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তায় ঢুকে গেলাম, এসে গাড়িটা এখানে পার্কিং করলাম। এখানে পঞ্চাশ টাকা দিয়ে পার্কিং। তো তোমরা এখানে এলে গাড়ি নিয়ে আসতে পারো, পার্কিংয়ের ব্যবস্থা আছে। আর আমাদের এই যে ফ্যামিলি মেম্বার সব নামছে, আর আমার এই মিসেস, এই যে শেষ পর্যন্ত ফাইনালি
একদম ফাইনালি চলে এলাম।
ঠিক আছে। প্রাচুর্য কোথায় এলি? বড় মা ওইভাবে বলে সাইড। লালুদা একদম পুরো বিয়ের ড্রেসে চলে এসছে নাকি? তো চলো গিয়ে ফাইনালি মায়ের কাছে এবার দর্শন করি। তোমরা ডালা, পূজার ডালা পেয়ে যাবে। আমরা একশো টাকা দিয়ে ডালা নিলাম এই দোকান থেকে। আর এই হচ্ছে সামনেই মন্দির, আর এই সামনেই হচ্ছে আমাদের পার্কিং, গাড়ি পার্কিং করলাম। আর এখানে জুতারও সব রাখা আছে। তো এই হচ্ছে লাইন দেখতে পাচ্ছ, একদম পুরো ফাঁকা বড় মায়ের মন্দির। ভাবতে পারিনি এতটা ফাঁকা পাবো, লাইন একদমই নেই এখানে। এই মুহূর্তে বড় মা মন্দিরের দিকে এন্ট্রান্স নিচ্ছি। আর এই দেখো এইভাবে লাইনটাকে ডিভাইড করেছে প্রায় সাতটা রোতে। তো চলো সামনে গিয়ে তোমাদেরকে বড় মাকে দর্শন করে দেখাবো। আর আমাদের এই পূজার ডালা নিয়ে আমাদের মিসেস, মা, জামাইবাবু, ভাগনা, ভাগ্নি, দিদি সবাই এসেছে। এই মুহূর্তে বড় মা মন্দিরের ভিতরে তোমরা ভিড়টা জাস্ট দেখো। আর এই হচ্ছে মিসেস পূজার ডালা নিয়ে, কেমন লাগছে আজ? তো মোটামুটি ফাইনালি বড় মার কাছে এটা মানে বলার কোনো ভাষা রইল না। তোমরা যদি আসো এখানে সকাল সকাল আসতে পারো, তবে আজকে রবিবার, ভিড়টা ফাঁকা আছে। আর তোমাদেরকে একটু দেখাচ্ছি জুম করে, দেখো মায়ের মুখটা, এই দেখো সামনে থেকে গিয়ে আমি দেখানোর চেষ্টা করবো। ব্রাহ্মণটা ওখানে পুজো দিচ্ছে। ধর্ম হোক যার যার, বড় মা কিন্তু সবার। আর এই হচ্ছে মন্দির। আর এখন এই মুহূর্তে লাইন প্রচুর পড়েছে
আমি আর আমার মা যাচ্ছি, শোনো ওখানটা যাচ্ছি, মা আর আমি যাচ্ছি, ওখানে একটা ছবি তোলো।
একদম। আর আমাদের এই মুহূর্তে পূজা দেওয়া পুরো সম্পূর্ণ হলো মায়ের কাছে। পুজো দিয়ে কেমন লাগছে? একদম। তো আমাদের পুরো ফ্যামিলি মেম্বার দেখতে পাচ্ছ এই মুহূর্তে। আর এই লম্বা লাইন পড়ে গেছে। আর এই হচ্ছে পরপর পুজোর ডালার দোকান। এই হচ্ছে নৈহাটি বড়মা ফেরি সার্ভিস দেখতে পাচ্ছ। তো পুজো দেওয়া তোমরা কমপ্লিট হওয়ার পরে তোমরা এখানে এসে কিছুটা টাইম স্পেন্ড করতে পারো। সামনেই হচ্ছে হুগলি রিভার। আর যারা ফেরিতে আসবে তারা এইভাবে আসতে পারো নৈহাটি জংশন।
আর এখান থেকে তোমরা গঙ্গায় স্নান টান করে মায়ের মন্দিরে পুজো দিতে পারো। আমরা বড় মা মন্দির দর্শন করে এখন চলেছি কচুয়াধাম, যেখানে বাবা লোকনাথের জন্মস্থান। তো এখন যাচ্ছি মন্দির থেকে বেরিয়ে ডান দিকে নিলাম ভাটপাড়া হয়ে বাম দিক নিয়ে কল্যাণী এক্সপ্রেসের নিচে দিয়ে সোজা চলে যাবো হচ্ছে কচুয়াধাম, যেখানে বাবা লোকনাথের জন্মস্থান। তো এখন সেখানে যাব, তারপর নেক্সট ডেস্টিনেশন ওখান থেকে জানাচ্ছি কোথায় যাবো। তবে দক্ষিণেশ্বর টার্গেট আছে। তো এই সামনে সোজা ভাটপাড়া। আমরা কল্যাণী এক্সপ্রেসের নিচে দিয়ে বেরিয়ে এখন চলেছি কচুয়া ধামের দিকে। এরকম একটা গ্রাম্য সুন্দর পরিবেশের রাস্তা দিয়ে, দুধারে এত সুন্দর সুন্দর গাছ, তার মাঝখান দিয়ে কালো রাস্তা, অসাধারণ একটা ভিউ। আর এখন সামনে সোজা যেতে হবে দশ কিলোমিটার, তারপর নিতে হবে রাইট টার্ন, রাইট টার্ন নিয়ে আবার ফিরে লেফট টার্ন নিয়ে গ্রামের রাস্তার ভেতর দিয়ে আমরা পৌঁছে যাবো কচুয়া ধাম। তো চলো ওখানে কি আছে, লোকনাথ মন্দির আছে, তো ওটা দেখা যাক। কচুয়া ধামের দিকে চলেছি, বাবা লোকনাথের জন্ম যেখানে। তো এই মুহূর্তে ঘড়ির কাঁটায় প্রায় এগারোটার কাছাকাছি, আর বাকি আছে আমাদের উনিশ কিলোমিটার। আর এই হচ্ছে রাস্তা দেখতে পাচ্ছ, আর এই হচ্ছে রুট ম্যাপ তোমাদেরকে দেখাচ্ছি। সামনেই হচ্ছে বসিরহাট, মানে ওই যেখানে যাচ্ছি কচুয়া ধামের পরে হচ্ছে বসিরহাট। তা তোমরা এই লাইনে আসতে পারো, এখানে দর্শন করতে পারো। তো গুগল টাইম দেখাচ্ছে এগারোটা ছাব্বিশে আমরা পৌঁছাবো। তো আমরা ফাইনালি কচুয়া ধামে চলে এলাম, বাবা লোকনাথের জন্মস্থান। তো এই হচ্ছে গেট, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই রাস্তায় ঢুকছি, এখান থেকে মাত্র ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটার। এই হচ্ছে কচুয়াধাম রাস্তা, এই যে হচ্ছে দেখতে পাচ্ছ কচুয়াধামের গেট, আর এই হচ্ছে সেই মেন রাস্তা। তো গাড়ি যায় না, ভেতরে পার্কিং করতে দেবে কিনা। তো এই কচুয়া ধামে চলে এসছে এই মুহূর্তে। তো এটা হচ্ছে পার্কিং প্লেস, এখানে তোমরা এসে গাড়ি পার্কিং করতে পারো। বাইক দশ টাকা, তিন চাকা কুড়ি টাকা, আর চার চাকা ভাই কত বললো বাগনা? পাঁচচল্লিশ টাকা বলেছে, বড় চার চাকা পঞ্চাশ টাকা। তো এই মুহূর্তে রাস্তায় আমরা হাঁটছি, সামনে হচ্ছে মন্দির। আর এই দেখো মা, আমার মিসেস, দিদি, ভাগ্নি, আর এই যে কোথায় এসছি ভানু? কিরে বলতে পারছিস না? যাক বলতে পারছে না। আর এই সুন্দর এখানে পূজার ডালার দোকান আছে। টাইমিং সকাল আটটা থেকে বেলা বারোটা পর্যন্ত, আর বিকেল তিনটে থেকে বিকেল পাঁচটা পর্যন্ত মন্দিরের ওপেনিং অ্যান্ড ক্লোজ টাইম। তো এই হচ্ছে মন্দির, বাবা লোকনাথের জন্মস্থান কচুয়া ধাম। ওই যে লেখাই আছে দেখো, শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার জন্মস্থান পুণ্যতীর্থ কচুয়া ধাম। তো তোমরা দেখতেই পাচ্ছ লেখা। তো চলো, কি এই জায়গাটা আগে নাম শুনেছো কোনোদিন? আমিও প্রথমবার কিন্তু। তো এরকম একটা সুন্দর জায়গা তোমরা আসতে পারো, প্রচুর মানুষের ভিড় আছে এই মুহূর্তে এখানে।
তো জুতো খুলে মন্দিরে প্রবেশ করতে হবে। এটাই হচ্ছে দুধপুকুর বাবার মন্দিরের পাশে। তো তোমরা এখানে এসে কিছুটা টাইম স্পেন্ড করতে পারো। আর এদিকে শৌচালয় আছে, লেডিস শৌচালয়, জেন্টস শৌচালয়, এখানে তোমরা ড্রেস চেঞ্জ করতে পারো। তো মন্দির থেকে জাস্ট একটু বাইরের দিকে আমি এলাম, এই সাইডে মানে একদম পাশে একটা নিরিবিলি শান্ত পরিবেশে এই মুহূর্তে আমি ওয়াক করছি, হাঁটছি। সুন্দর একটা পরিবেশ, ঠিক আছে। এরকম একটা সুন্দর পরিবেশে তোমরা আসতে পারো, টাইম স্পেন্ড করতে পারো। খুব সুন্দর জায়গা, ঠিক মন্দিরের পিছন সাইডটে। আর নানা রকম দোকান বসেছে, পুজোর ডালা আছে, তোমরা পুজোর ডালা নিয়ে বাবা লোকনাথে পূজা দিতে পারো এখানে। খুবই ভালো লাগবে একদিনে ঘোরার জন্য। তো ঘড়ি কাটায় বাজে এখন বেলা সাড়ে বারোটা। আমরা কচুয়াধাম থেকে লোকনাথ বাবা মন্দির দর্শন করে এখন চলেছি আমরা দক্ষিণেশ্বর কালীবাড়ি। তো এখান থেকে লগভগ এখনো পর্যন্ত উনপঞ্চাশ কিলোমিটার রাস্তা দেখাচ্ছে, বারাসাত হয়ে আমাদের যেতে হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ ফর্টি সিক্স কিলোমিটার এখানে এখনো দেখাচ্ছে টাইমিং এক ঘন্টা আটচল্লিশ মিনিট। আমরা পৌঁছাবো প্রায় দুটো একুশ মিনিট নাগাদ। তো আমাদের দুপুরের লাঞ্চ এখনো হয়নি, তো রাস্তায় যেতে যেতে যদি কিছু পাই তো আমরা সেটা খেয়ে নেব। তো এখানে পুজো দেওয়া, দর্শন করা কমপ্লিট। তো চলো এখন যাওয়া যাক কালীবাড়ি দক্ষিণেশ্বরের দিকে। তারপরে আবার কোথায় যাবো জানি না। তো আজকে একদিনের জন্য ট্রাভেলে বেরিয়েছি, খুব ভালো লাগছে বেশ। এখন ঘড়ি কাটায় বাজছে বেলা দুটো, আর আমরা এখানে লাঞ্চ করলাম, খাওয়া দাওয়া কমপ্লিট করে সবাই রেস্ট করছে। আর আমার মিসেস রেস্ট করছে, মা কোথায় গেল এদিকে আছে। তো যাই হোক, আর আমাদের হচ্ছে এই গাড়ি। আমরা টোটাল একদিনের ট্যুরে বেরিয়েছি। সকালে বড় মা দর্শন করলাম, তারপরে লোকনাথ বাবার জন্মভূমি সেখানে গেলাম। এই মুহূর্তে আমরা এখন চলেছি দক্ষিণেশ্বর কালীবাড়ির দিকে। তো এখান থেকে এখনো উনচল্লিশ কিলোমিটার বাকি। আর এটা এই রোডটা সোজা যাচ্ছে আমাদের লোকনাথ বাবাজির মন্দিরের দিকে। আর এইটার সামনে হচ্ছে বারাসাত হয়ে মধ্যমগ্রাম হয়ে আমরা চলে যাব দক্ষিণেশ্বর টেম্পল। আর এই হচ্ছে আমাদের গাড়ি রাখা আছে। এবার খাওয়া দাওয়া কমপ্লিট করেছি, এবার গাড়ি স্টার্ট দেবো। এই মুহূর্তে আমরা আছি মধ্যমগ্রাম, এখান থেকে চোদ্দো কিলোমিটার দক্ষিণেশ্বর। ট্রাফিক জ্যাম হালকা আছে সানডেতে, জানি না আজকে এতটা ট্রাফিক জ্যাম কেন, না থাকারই কথা। তো ডান দিকে আমরা যশোর রোড হয়ে একদম এয়ারপোর্ট হয়ে যাব। দমদম এয়ারপোর্ট, নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর, এই হচ্ছে দেখতে পাচ্ছ, এখান থেকে প্লেন ওঠানামা করে। তো আমরা যাচ্ছি এখন সোজা, এখান থেকে গিয়ে সামনে থেকে ডান দিক নেব। প্লেনটা ল্যান্ড করছে, দেখতে পাচ্ছ, দারুণ লাগছে। এই হচ্ছে airport।
A few moments later.
এই মুহূর্তে বেলুড় মঠে আছি, দেখতে পাচ্ছ। এই হচ্ছে বেলুড় মঠের গেট, যেখানে স্বামী বিবেকানন্দের অনেক হিস্ট্রি বলতে পারো লুকিয়ে আছে। তো এই মুহূর্তে এখানে এন্ট্রি নিলাম। এরপরে টার্গেট আছে আমরা দক্ষিণেশ্বর যাব।
তো সো ফাইনালি এই মুহূর্তে আমরা বেলুড় মঠে এখানে আছি। তো খুবই শান্ত নিরিবিলি পরিবেশ, তবে প্রচুর মানুষের আজকে ভিড় হয়েছে এখানে দেখলাম। তো জুতো খুলে এখানে আমরা বেলুড় মঠে প্রবেশ করব, সবাই এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। তো চলো যাওয়া যাক ভিতরে। মনে হচ্ছে ভিতরে ফটোগ্রাফি অ্যালাউ নেই, এমনি বাইরেও অ্যালাউ নেই লেখা আছে, তবুও আমি দু একটা ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করলাম।
বেলুড় মঠে আমরা চার চাকা গাড়ি পার্কিং করে ভেসাল ধরে নিলাম, যাচ্ছি এখন দক্ষিণেশ্বর। আমরা সন্ধ্যা ছটার ভেসাল ধরেছি এবং রিটার্ন ভেসাল আসবো রাত্রি আটটার ভেসালে। তো দক্ষিণেশ্বর কালীবাড়িতে গিয়ে পূজা দেবো। আর দেখতে পাচ্ছ মাথার ওপরে বালির ব্রিজ, সেই পুরনো ওল্ড ব্রিজ। আর রাস্তার জ্যামের কারণে গাড়ি নিয়ে আর এলাম না, ওই জন্য ভেসালে করে যাচ্ছি। ভেসালের টিকিট পার হেড এগারো টাকা করে।
তো সো ফাইনালি দক্ষিণেশ্বর মা ভবতারিণী ফেরিঘাট এই মুহূর্তে আমরা এন্ট্রি নিলাম। আমরা বেলুড় মঠ থেকে বেরিয়ে এখন আমরা ফাইনালি দক্ষিণেশ্বর। তো এই হচ্ছে ফেরিঘাটের রাস্তা, দক্ষিণেশ্বর মন্দিরে বা দর্শন করব। সো বন্ধুরা, ঘড়ির কাঁটায় এখন সাড়ে সাতটা বাজে। এই মুহূর্তে আমরা দেখতেই পাচ্ছি একদম দক্ষিণেশ্বর কালীবাড়ি মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। ভেতরে মোবাইল অ্যালাউ নেই, তো ক্যামেরা অ্যালাউ নেই। তো ভেতরে আমি মায়ের দর্শন করলাম। তো মায়ের দর্শন করে এখন বাইরে দাঁড়িয়ে আছি। তো প্রচুর ভিড় আজকের দিনে, তোমরা আসতে পারো, ভিড় আছে মোটামুটি। তো যাই হোক, আজকে আমরা সারাদিনে চারটে জায়গায় টোটাল ঘুরলাম, তাই তো? কেমন লাগলো? জোরে বলো, শুনতে পাবে না অডিয়েন্স। তো যাই হোক, আবারও নতুন কোনো ট্রাভেলে তোমার সঙ্গে দেখা হবে। তো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। চলো, তব তক কে লিয়ে বাই, জয় হিন্দ, রাইড সেফ, টাটা। দেখা হবে নতুন কোনো জার্নিতে। Bye bye.